কুয়াশার চাদরে একেবারে আচ্ছাদিত হয়ে আছে। অন্যদিকে কিন্তু রাজধানীতে এ কয়দিন গরম লাগলেও আজকে কিন্তু যে শীতের যে তীব্রতা সেটি কিন্তু অনুভব করা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর সংসদ ভবন এলাকায় আসলে হালকা যে কুয়াশা, সেই কুয়াশা কিন্তু পড়েছে। অন্যদিকে কিন্তু এই শীতকে উপভোগ করতে রাস্তার পাশে আসলে বিভিন্ন ধরনের যে ফুটপাত, ফুটপাতে কিন্তু বিভিন্ন ধরনের যে দোকান, সেই দোকান কিন্তু দেখা হচ্ছে, যেখানে শীতের বিভিন্ন ধরনের যে পিঠা পুলি সেটি কিন্তু রয়েছে। অন্যদিকে কিন্তু দর্শনার্থীরা আসলে সন্ধ্যা হলেই কিন্তু এই সংসদ ভবন এলাকায় আসেন এবং এখান থেকে কিন্তু আসলে তাদের যে ব্যস্ত সময়ের মাঝেও কিন্তু কিছু সময় এখানে কাটিয়ে যান। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একেবারে তীব্র শীতে আসলে রাজধানীতে এখনো তীব্র শীত না পড়লেও কিন্তু আজকে শীতের যে প্রকোপ, সেই প্রকোপ কিন্তু আসলে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেশের বিভিন্ন জায়গায় কিন্তু তীব্র শীত পড়ছে, কিন্তু রাজধানীতে এ কয়দিন ধরে কিন্তু তেমন শীতের তীব্রতা অনুভব হয়নি এবং আজকে আসলে দেখতেই পাচ্ছেন যে একেবারে সেই চাদরে কিন্তু ধীরে ধীরে ছেয়ে যাচ্ছে রাজধানী। অর্থাৎ আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছে রাজধানীর সংসদ ভবন এলাকা থেকে, যেখানে কিন্তু আসলে শীতের যে অনুভূতি, সেই অনুভূতি কিন্তু ইতিমধ্যে যে শীতের অর্থাৎ কুয়াশার কারণে কিন্তু আসলে ক্যামেরার যে গ্লাস সেটি কিন্তু ঝাপসা হয়ে যাচ্ছে। অন্যদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে বিভিন্ন দর্শনার্থীদের যে আগমন, সেই আগমন কিন্তু ঘটছে। যদিও অন্যান্য দিন কিন্তু দর্শনার্থীদের আরও বেশি থাকে, কিন্তু আজকে শীতের তীব্রতার কারণে কিন্তু আজকে দর্শনার্থী খুব একটা নেই, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এলাকায় কিন্তু ইতিমধ্যে শীতের যে অনুভূতি সেই অনুভূতি কিন্তু আসতে শুরু করছে। যেখানে দেখতে পাচ্ছেন যে রাস্তার দুপাশে কিন্তু বিভিন্ন ধরনের যে অর্থাৎ হরেক রকমের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা, যেখানে শীতের পিঠাপুলি থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে পণ্য সেই পণ্য কিন্তু রয়েছে। এই শীতের কারণে কিন্তু আজকে রাজধানীতে যে জনসমাগম সেটা কিন্তু কমতে শুরু করেছে। অর্থাৎ অন্যান্য দিন কিন্তু এমন সময় এখানে আরো বেশি ভিড় থেকে যায়, কিন্তু আজকে দেখতেই পাচ্ছেন আসলে এখন পর্যন্ত কিন্তু সেই ভিড় নেই, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু আসলে ভিড় কমতে শুরু করেছে। দর্শক, আপনারা আমাদেরকে জানিয়ে দিতে পারেন যে আপনার এলাকায় কেমন শীত পড়ছে এই মুহূর্তে, আসলে অনুভূতি কি, আপনারা কিন্তু সেটি জানিয়ে দিতে পারেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে রাজধানীর সংসদ ভবন এলাকায় কিন্তু এই মুহূর্তে শীতের যে তীব্রতা সেটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। অন্যদিকে কিন্তু দর্শনার্থীদের বসুন্ধরা পিছনে যাবেন, বসুন্ধরা পিছনে চেনেন না, বসুন্ধরা পিছনে, হ্যাঁ বসুন্ধরা পিছনে
পিছনে যাবো বলেন কত টাকা যাবে?
পঞ্চাশ
ষাট টাকা
বসুন্ধরা পিছনে যাবেন, বসুন্ধরা পিছনে। না না না। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি যে শীতের যে অনুভূতি সেই অনুভূতি কিন্তু ইতিমধ্যে পড়তে শুরু করেছে। অর্থাৎ রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু যে হালকা থেকে মাঝারি ধরনের যে কুয়াশা সেই কুয়াশা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ অন্যান্য দিন কিন্তু এমন সময় এখানে লোকজনের যে জনসমাগম থাকলেও আজকে কিন্তু সেই জনসমাগম নেই। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে হরেক রকমের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা, কিন্তু শীতের যে আমেজের কারণে আসলে অনেকে কিন্তু বাসায় ফিরে যাচ্ছেন, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন।
বসুন্ধরা পিছনে যাবেন, লোক আছে।
আমার বাসা তো সাড়ে এগারো পরে। কোথায় যাওয়া যাবে না, রাস্তায় নামাজ দিলি তো হয় পাশে।
এলাকায় কেমন শীত অনুভূত হচ্ছে এই মুহূর্তে? দর্শক, শীতের কারণে কিন্তু রাস্তার দুধারে অনেকেই কিন্তু এই যে আগুন জ্বালিয়ে আসলে শীত থেকে নিবারণের যে চেষ্টা সেটি কিন্তু তারা করে যাচ্ছেন। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সংসদ ভবন এলাকায় কিন্তু অনুভূত হচ্ছে। পাচ্ছেন যে সংসদ ভবন এলাকায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের যে কুয়াশা, সেই কুয়াশা কিন্তু পড়েছে এবং সেই সাথে শীতের যে তীব্রতা সেটাও কিন্তু ধীরে ধীরে বাড়ছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন।
বসুন্ধরা যাবেন? বসুন্ধরা পিছনে কত? আশি টাকা দিয়ে পঞ্চাশ টাকা ভাড়া। হ্যাঁ।